সনাতন ইসকন নাকি তারা আধ্যাত্মিকতা করে। আচ্ছা, আমি উইকিপিডিয়ায় একটা সার্চ দিলাম, উইকিপিডিয়া সার্চ দিয়ে আমি যা দেখলাম, মানে সনাতনী উইকিপিডিয়া সেটা কি লিখলো যে সনাতনীর দায়িত্ব কর্তব্য কি, এই যে দেখুন আমি পড়ছি এখানে, সনাতনীদের সাধারণ কর্তব্যের মধ্যে রয়েছে সততা, জীবকে আঘাত করা থেকে বিরত থাকা। আপনি দেখুন, আপনি যে ওনারা ইসকন তাহলে সনাতনী হলো, জীবকে আঘাত করা থেকে বিরত থাকা, সাধারণ জীব, ওনারা ওনারা জীব হত্যা করবেন না। আর আপনি সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত যে যে জীব, যে মানুষ, আপনি তাকে হত্যা করে ফেললেন। তা আপনি কিসের সনাতনী? আপনি তো সন্ত্রাসী ভাই, আপনি তো জঙ্গি, আপনি তো দেশ বিরোধী, আপনি বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করছেন, আপনি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছেন, আপনি বাংলাদেশের চট্টগ্রাম দখলের যেই কথা আমরা শুনছি, এগুলো আক্রমণের যে কথা বলা হচ্ছে সেটার অজুহাত তৈরি করে দিচ্ছেন। এই জন্যই তো আমাদের প্রতিবেশীর মুখে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রসঙ্গটা এসেছে। ইউক্রেন আক্রান্ত হয়েছে, যা এখন পার্শ্ববর্তী তাদের দেশটা বলেছে যে আমার জনগণ সেখানে আছে, তারা মজলুম হচ্ছে, অধিকার বঞ্চিত হচ্ছে, অতএব আক্রমণ করে আমি আমার জনগণকে রক্ষা করতে হবে। তো এরা তো সেই অধিকারটা, সেই সেই অজুহাতটা তৈরি করার কাজটা করছে। আমাদের প্রকৃত যে সনাতনী হিন্দু, আমাদের বাংলাদেশের হিন্দু ভাইয়েরা আছে, দু হাজার নয় সালে সম্ভবত ইসকনের সাথে তাদের একটা সংঘর্ষ হয়েছে। তো এরা এরা তো আর্টিফিশিয়াল, কৃত্রিম, কৃত্রিম সনাতনীর গেরুয়া পোশাকের অন্তরালে এরা সনাতনী নয়, স্যাবোটিয়র, স্যাবোটাজকারী, অন্তর্ঘাতকারী। নাহলে কিভাবে একজন আইনজীবী নিহত হলো সেখানে? এটা কি সম্ভব? জীবে আঘাত না করা হলো তোমাদের সনাতনের অন্যতম তোমাদের ধর্ম বা নীতি, তাহলে কিভাবে আঘাতটা করলে? তাহলে এই নামটা বাদ দিয়ে দাও ভাই, এই নামটা চলবে না। আর সরকারকে তো আমরা আহ্বান জানিয়েছি, এটা বিভিন্ন দেশে যেমন নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ হতেই হবে। কারণ এই অশান্তি আমরা এটা দেখতে চাই না আমাদের বাংলাদেশে।